আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার হাসান শুভ। আপনারা জানেন আমার এই বাজার আমাদের নতুন একটা ফোন নিয়ে আসছে Oppo, Oppo A three. খুবই স্ট্রং এবং ডিউরেবিলিটি চ্যাম্পিয়ন একটা বডি, এবং এটাতে আপনি পাচ্ছেন হলো আইপি ফিট আইপি ফিফটি ফোরের water and dust multi liquid protection. তো আইপি ফিফটি ফোরের ওয়াটার অ্যান্ড মাল্টি লিকুইড প্রোটেকশনটা কি, সেটা হলো আসলে আসলে আমরা দেখাই দিচ্ছি যে আমরা পুরান ঢাকার পাবলিক হয় না, অনেক সময় আমরা একটু তেল জাতীয় খাবার খেতে বেশি ভালোবাসি, তৈলাক্ত জিনিস। দেখা যাইতেছে যে যেমন নর্মালি তেহারি বা কাচ্চি জাতীয় জিনিস খাওয়ার পর আমাদের হাতে সেই তেলটা লেগে থাকে, হাত ধোয়ার পরও সেই তেলটা যায় না। তো আমাদের এই Oppo A three যেটা দেখতেছেন আপনি, এই ফোনটা যদি আপনার হাতে তৈলাক্ত জিনিস বা কোনো লিকুইড, কোক, পানি, চা এ ধরনের কিছু থাকলেও আপনার এই ফোনটা সুন্দরভাবে স্মুথলি কাজ করবে এবং আপনি ফোনটা ইউজ করতে পারবেন। এটাতে আপনি পাচ্ছেন তিনটা কালার, যেমন একটা পিঙ্ক কালার, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার। তো এর সাথে আপনি পাচ্ছেন এটার মধ্যে পাঁচচল্লিশ ওয়াটের সুপার ভুক চার্জার, সেটা হলো আপনার ওয়ার্ল্ডের ফাস্টেস্ট চার্জার। এবং এটাতে আপনি পাচ্ছেন হলো আপনার ডিসপ্লে কোয়ালিটিটা খুবই ভালো, থাউজেন্ড নিট পিক ব্রাইটনেস, এবং এটা ডিসপ্লের কালার রেজুলেশন, ক্যামেরা কোয়ালিটি সব দিক থেকে বেস্ট। এটা ডিসপ্লেটা নর্মালি অনেক হেভি একটা ডিসপ্লে। নর্মালি আমি যদি আপনাকে দেখাই, নর্মালি ফোনটা যদি হাত থেকে পড়েও যায় আপনার যে কোনো ধরনের কোনো ধরনের কোনো ক্ষতি কিছু হওয়ার সামর্থ্য নেই। এটা এই বাজেটে সবচেয়ে ভালো এবং শক্তপোক্ত একটা ফোন হলো আমাদের Oppo A three. ফোনের প্রাইসটা হলো আপনার সাধ্যের মধ্যে পাচ্ছেন বিশ হাজার নয়শো নব্বই টাকা, এবং এটার সাথে কিছু আকর্ষণীয় অফার, যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিছু আকর্ষণীয় অফার এবং গিফট রয়েছে আমাদের পক্ষ থেকে। তো এই অফারটি লুটে নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করে চলে আসুন আমাদের শপে। ধন্যবাদ।